হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলো আজকে সকালটা শুরু করা যাক। তো সকালে বাসি কাজ করে তারপর ব্রাশ করছি, মানে বাইরে দিকে, বাড়ির বাইরে দিকে ব্রাশ করছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। কালকে ষষ্ঠী, তোমরা জানো তো কাল ষষ্ঠী আছে। সবাইকে শুভ ষষ্ঠী। চলে আসবে, নিমন্ত্রণ দিলাম আমাদের বাড়ি ষষ্ঠী খেতে। তো চলো এই দেখো, কাল ষষ্ঠী বলে আমার শ্বশুর কাঁঠাল কেটে নিয়েছে দুটো। আর দেখো গাছে কতগুলো কাঁঠাল। ষষ্ঠীর জন্য তোমাদের যদি কাঁঠাল লাগে তো চলে আসতে পারো আমাদের বাড়ি, আমি কাঁঠাল দিব। তো চলো ফুলের গাছের চারা দেখাই তোমাদেরকে। আমি এর আগে ফুলের চারা ছিটিয়েছিলাম, তো এই চারাগুলো দেখাই তোমাদেরকে। চলো, দেখতে পাবে না এতটা জঙ্গল আছে, এত জঙ্গলে দেখা যায়, চলো দেখাই। তো দেখো, এই দেখো দেখা যাচ্ছে ছোট ছোটোগুলো, মানে ছোট আছে, তবে বড়গুলো এখন তুলে অন্য জায়গায় লাগাবো। চলো দেখাই তোমাদেরকে। দেখো, এই দেখো, এগুলো হলো গাঁদা ফুলের চারা। হলুদ গাঁদা আছে, রক্ত গাঁদা আছে, এগুলো চারা। তবে এর আগে যে বড় বড় চারাগুলো ছিল ওগুলো একজন তুলে নিয়ে চলে গেছে। আর এই দেখো আমার দুষ্টু মেয়ে, দেখো কি করছে দেখবে। এই দেখো জিভা দেখায়, এই দেখো ভয় দেখায়, প্রচণ্ড দুষ্টু করে, প্রচণ্ড দুষ্টুমি। পড়াশোনার দিকে নয়, শুধু দুষ্টুমি করার দিকে আছে। আর এই দেখো সকালের ওয়েদার কত সুন্দর লাগছে দেখতে। এটা হলো আমাদের বাড়ির পেছন দিক, মানে বাড়ির কানটার দিক। চলো দেখবে তো। আর যে দেখছো এইগুলো পরিষ্কার করা আছে ছোট ছোট করে, এগুলোতে আমার শ্বশুর লঙ্কার গাছ লাগিয়েছে। এই লঙ্কার গাছগুলোতে বড় হবে তখন লঙ্কা হবে। তো দেখো, তারপর দেখো এই বাঁশঝাড়টা হলো আমাদের বাঁশঝাড়, তো বেশি বাঁশ নাই, কটা আছে। আর এই কলা বাগানটা হলো লোকের কলা বাগান। এই দেখো এই দিক থেকে এটা হলো আমাদের বাড়ির পেছন দিক। আর আমার শ্বশুর ওটা পরিষ্কার করছে। আর দেখো এইটা হলো বাড়ির পেছন দিক, প্রচণ্ড হাওয়া হচ্ছিল। দিয়ে চলে গেলাম ফুলের চারাগুলো তুলতে। দিয়ে চলো ফুলের চারাগুলো তোলা যাক। একটা একটা করে তুলতে হবে, না তো জালি গাছ পটাশ পটাশ করে সব জ্বর থেকে ভেঙে চলে আসবে। দিয়ে একটা একটা করে গাছের চারাগুলো তুলে নিচ্ছিলাম। দেখো তুলছিলাম আস্তে আস্তে, কারণ জোরে তুললে গাছের জ্বরগুলো থেকে যাবে আর গাছগুলো চলে আসবে আমার হাতে। তো দেখো কত সুন্দর লাগছিল যখন একসাথে এক মুঠো হয়েছিল। কতটা ফুলের চারা দেখো, কতটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর দেখো কতটা আছে, তোমাদের লাগলে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি এগুলো লাগিয়েছি, এগুলো আমি লাগিয়েছি গোটায় দুটো তিনটে চারটে করে আমি লাগিয়েছি। আমি অত ভালো লাগাতে পারিনি। তো দেখো তারপর আমার শ্বশুরকে বললাম আপনি লাগান, তো আমার শ্বশুর লাগাতে ছিল। তো কত সুন্দর করে চারা লাগিয়েছে, চলো দেখাই তোমাদেরকে। দেখো কত সুন্দর করে থানা থানা করে চারাগুলো লাগিয়ে দিয়েছে, মানে ছেড়ে ছেড়ে লাগিয়েছে, ঝাঁকড়া হবে গাছটা, ওর জন্য ভালো লাগছিল দেখতে। আমার শ্বশুর ভালো পেরেছে, আমি তো বেশ খুব একটা ভালো পারিনি লাগাতে। তাই জায়গাটা পরিষ্কার করলো, তখন তো দেখেছিল কত নোংরা ছিল, এখন দেখো জায়গাটা পরিষ্কার করেছে। আর এগুলো পরিষ্কার করতে আছে, আর এগুলো পরিষ্কার করে তখন আবার ফুলের গাছ লাগাতে হবে। আর দেখো কত সুন্দর লাগছে এগুলো ফটো চিকন করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিও।